সামনে, যা তুই কল্পনা করতে পারবি না ডাইনি ভূত।
না, এই গ্রাম থেকে আমি।
এই ডাইনি ভূত, বুঝলাম তুই এই পুচকের কথাও যাবি না, মানুষদের কথাও যাবি না। আমি বললে তো ঠিকই যাবি নাকি? এং ব্যাং ট্যাং ডাইনি হয়ে যাবেন, এং ব্যাং ট্যাং ডাইনি হয়ে যাবেন।
ছোট্ট বন্ধুরা, অনেক দিন আগের কথা। কোনো এক গ্রামে বাস করত এক চিন্তা করে তার বাবার চিকিৎসার জন্য টাকা লাগবে, তাদের খাবারের জন্য টাকা লাগবে। সে কাঠার জন্য জঙ্গলে পৌঁছা মাত্রই।
সুন্দর করে কথা বলো পাখি, আর বলো না এই দুনিয়াতে আমার একমাত্র এসেছি জঙ্গলে কাঠ কাটতে, এখন আমি কি করব বলো?
যে বলেছি তোমার বাবা ছাড়া আর কেউ নেই, এখন থেকে আমি তোমার বন্ধু। আর হ্যাঁ, তোমার বাবার চিকিৎসার দায়িত্ব আমার, যদি তুমি আমাকে সাথে নাও। তুমি যদি আমায় সাথে করে নিয়ে যাও, আশা করি তোমার এবং তোমাদের গ্রামের কারোর কষ্টই থাকবে না।
আমার রাস্তা কেন আটকেছো তুমি? আমাকে যেতে দাও, আমার বাবা অসুস্থ, বাড়িতে একা রয়েছে, আমাকে দয়া করে যেতে দাও। আমার সাথে তুমি এমন কেন করবি? আমি তো তোমার কোনো ক্ষতি করি নাই। আমার রাস্তা থেকে সরে দাঁড়াও, আমি বাড়িতে যাব। কি হলো, আমার কথা কি শুনতে পাও না? রাস্তা ছেড়ে দাও।
এই এত বড় জঙ্গলে তোকে একা পেয়েছি, কি করে যেতে দেই বলতো মেয়ে? আর হ্যাঁ, তোরা মানুষ, আমার কি ক্ষতি করবি? তোদের কি পূরণ হবে?
ওয়াও, অসাধারণ দানব মশাই, একা একটা মেয়েকে জঙ্গলে পেয়ে নিজের খাবার ভেবে বসলেন, আর এটা একবারও ভেবে দেখলেন না এই জঙ্গলে আমিও বাস করি দানব মশাই। 1 2 3 দানব হবে মুরগি, 1 2 3 দানব হবে মুরগি, 1 2 3 দানব হবে মুরগি। একটা কথা মনে রাখিস দানব, জঙ্গলের সবাই খারাপ নয়, কেউ না কেউ আসবেই ভালোর জন্য।
পাখি বন্ধু, উনি হলো আমার বাবা। অনেক দিন যাবৎ অসুস্থ হয়ে ঘরে পড়ে আছি, আমি কিছুই করতে পারতেছি না ওনার জন্য। এজন্যই আমি গিয়েছিলাম জঙ্গলে কাঠ কাটতে। আজ যদি না আসতে তুমি, জানি না আমার সাথে কি হতো, আমার বাবার কি হতো, ওই দানব তো আমায় খেয়ে ফেলতো। তোমাকে অনেক ধন্যবাদ বন্ধু।
এমন করে কেন বলছো? যার কেউ নেই তার আল্লাহ আছেন। তোমার বাবার চিকিৎসা হয়ে যাবে ইনশা আল্লাহ। আশা করি এই সিন্ধুক ভরা স্বর্ণ অলঙ্কার দিয়ে তোমার বাবার চিকিৎসা এবং তুমি সারা জীবন বসে খেয়ে যেতে পারবে বন্ধু। আর আমি তোমাদের ছায়া হয়ে সারা জীবন তোমাদের পাশেই থাকবো বন্ধু। এখন থেকে তোমার আর কোনো চিন্তা নেই।
কই গো তুমি, শুনেছো কিছু? রহিম চাচার বাড়িতে এক জাদুকরি পাখি এসেছে। রহিম চাচার চিকিৎসার জন্য রহিম চাচার মেয়ে কি এক সিন্ধুক ভরা স্বর্ণ অলঙ্কার দিয়েছে ওই জাদুকরি পাখি। ইস, আমাকেও যদি ওই জাদুকরি পাখি কিছু স্বর্ণ অলঙ্কার দিত।
চাচা যে এতদিন অসুস্থ হয়ে ঘরে পড়ে আছেন, কই তোমরা তো কেউ যাওনি খোঁজ খবর নিতে। আজ রহিম চাচা স্বর্ণ অলংকার পেয়েছে বলে এত কথা। আমরা মানুষ মানুষদের ভুলে যেতে পারি, কিন্তু উপরওয়ালা উনি কোনোদিন আমাদের ভুলেন না। যা আমরা মানুষ হয়ে করতে পারিনি তা একটা পাখি হয়ে করে দেখিয়েছি।
এই ডাইনি, তুই আমাদের গ্রামের প্রত্যেকটা মানুষকে জ্বালিয়েছিস, কষ্ট দিয়েছিস, অত্যাচার করেছিস। আর না, এখন তোকে ভালোভাবে বলতেছি, এই গ্রাম ছেড়ে চলে যা, আর না হয় তোর জন্য বড় বিপদ অপেক্ষা করছে সামনে, যা তুই কল্পনা করতে পারবি না ডাইনি ভূত।
এই পুচকি মেয়ে, তোর কথায় ভয় পেয়ে আমি এই গ্রাম থেকে চলে যাব? কখনোই না। এই গ্রাম থেকে আমি এত সহজে যাচ্ছি না। তোরা মানুষেরা আমায় কখনো এই গ্রাম থেকে বের করতে পারবি না। আমি যাব না, কখনোই যাব না।
এই ডাইনি ভূত, বুঝলাম তুই এই পুচকের কথাও যাবি না, মানুষদের কথাও যাবি না। আমি বললে তো ঠিকই যাবি নাকি? এং ব্যাং ট্যাং ডাইনি হয়ে যাবেন, এং ব্যাং ট্যাং ডাইনি হয়ে যাবেন, এং ব্যাং ট্যাং ডাইনি হয়ে যাবেন। এখন আমাদের আর কোনো সমস্যা নেই, তুই ব্যাং হয়ে এই গ্রামে থাকতে পারবি, কোনো সমস্যা হবে না আমাদের।
তোকে ভালোভাবে বলেছিলাম ডাইনি ভূত না, এখন তো ভূত বলা যাবে না, ডাইনি ব্যাং, এই গ্রাম থেকে চলে যেতে, কিন্তু তুই যাসনি। আর এখন দেখ তোর কি অবস্থা হলো। এজন্যই এত বাহাদুরি ভালো নয়।
আপনারাই তো এই গ্রামের মুরব্বী, আমি চলে যাচ্ছি। আপনারা যে কোনো সময় আমাকে স্মরণ করবেন, আমি হাজির হব এই গ্রামে। আমি ছায়া হয়ে আপনাদের পাশে আছি, এই গ্রামের প্রত্যেকটা মানুষের পাশে আছি। আপনারা চিন্তা করবেন না, আশা করি আপনারাও আমায় বলবেন না।
আমাদেরকেও ক্ষমা করে দিও তুমি। আমরা মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াতে ভয় পাই, আর তুমি একজন পাখি হয়ে আমাদের অনেক সাহায্য করেছো তুমি। রহিমকে দেখার দায়িত্ব ছিল আমাদের গ্রামের, কিন্তু আমরা কেউ দেখিনি। আমাদেরকে ক্ষমা করে দিও তুমি। তোমাকে চাইলেও ভোলা যাবে না পাখি।
ভুল আমাদের দ্বারা হয়েছে, অস্বীকার করা কোনো কারণ নেই। তুমি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলে কিভাবে সাহায্য করতে হয়। আমরা অনেক লজ্জিত এই গ্রামের মানুষ হয়ে, আর তোমাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সাহায্য করার জন্য পাখি।
আশা করি আমাদের আর কোনো সমস্যা হবে না, কারণ তুমি তো দেখিয়ে দিয়েছো কিভাবে মানুষদের সাহায্য করতে হয়। ভুল থেকে শিক্ষা নিয়ে আমরা মানুষের পাশে আরো ভালোভাবে দাঁড়াবো ইনশা আল্লাহ। পাখি বন্ধু।
আমি তোমার সাথে চলতে চলতে ভুলে গিয়েছি যে তুমি আবার চলে যাবে জঙ্গলে। তোমাকে এই গ্রামের মানুষ, বিশেষ করে আমি কোনোদিনও বলতে পারবো না পাখি বন্ধু। তুমি আমাদের গ্রামের প্রত্যেকটা মানুষের হৃদয়ে থাকবে পাখি বন্ধু। তুমি ভালো থেকো আর আমাদেরকে মনে রেখো বন্ধু।
এভাবে বলছো কেন? আমি গ্রাম ছেড়ে যাচ্ছি, কিন্তু তোমায় ছেড়ে যাচ্ছি না। আমি তোমার পাশে ছায়া হয়ে থাকবো সারা জীবন। তুমি যে কোনো সময় স্মরণ করবে আর আমি হাজির হব তোমার কাছে। চিন্তা করো না বন্ধু। আমি গ্রামের অন্য মানুষদের কাছ থেকে চলে যাচ্ছি, কিন্তু তোমার কাছ থেকে নয় বন্ধু। তোমার পাশে সব সময় থাকবো আমি।
ছোট্ট বন্ধুরা, অনেক দিন আগের কথা, কোনো এক গ্রামে বাস করত এক চেয়ারম্যান। তার ছিল তিনটি স্ত্রী, কিন্তু তার তিনটি স্ত্রীর মধ্যে কোনোটাই তাকে পছন্দ করত না। এজন্যই সে জঙ্গলে এসেছে সাধু বাবার কাছে। তাহলে চলো না দেখা যাক সাধু বাবা ওই চেয়ারম্যানকে কি করতে বলে।
বাবা, আমি অনেক দূরের গ্রাম থেকে এসেছি, শুধুমাত্র আপনার কাছে আপনার সাহায্য লাগবে আমার বাবা। বাবা, আমার তিন তিনটি স্ত্রী, কিন্তু কোনোটাই আমায় পছন্দ করে না, অথচ আমার সব সম্পত্তি হাতিয়ে নিয়েছে ওরা। বাবা, আপনি আমায় এমন কিছু দেন যাতে ওরা তিনজনেই আবার পছন্দ করে আমায়।
হে বৎস, তুই যেহেতু আমার কাছে এসেই পড়েছিস, তাহলে আর কোনো চিন্তা নেই তোর। আমি তোকে এমন একটি বস্তু দেব যাতে ওরা তিনজনেই তোকে পছন্দ করি। 1 2 3, সাদা ছাগল বের হবার দিন। হে বৎস, তুই এই সাদা ছাগল নিয়ে যা, তোর বউদের কাছে নিয়ে যা চাইবি তাই পাবি এই জাদুকরি ছাগলের কাছ থেকে। তাহলে এবার বেরিয়ে পড়।
বাবা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমায় নতুন করে আবার পথ দেখালেন। আপনার কাছে না আসলে জানি না আমার কি হতো। ওরা তিনজনই আমার ধন সম্পত্তি সব হাতিয়ে নিয়েছে, এখন আপনি আমার শেষ ভরসা বাবা। তাহলে আসি বাবা, আবার দেখা হবে।
গিন্নি, দেখো আমি সাথে করে কাকে নিয়ে এসেছি, সাধু বাবার জাদুকরি ছাগল। যা চাইবে তুমি তাই পাবে এই ছাগলের কাছ থেকে। দেখতে সাধারণ ছাগল মনে হলেও এটা কিন্তু সাধারণ ছাগল নয় গিন্নি। সাধু বাবা বলেছে যা চাইবে তা পাওয়া যাবে।
তুমি কি আমায় বোকা পেয়েছো বলো তো? একটা সাধারণ ছাগল নিয়ে এসে বলতেছো যা চাইবো তাই পাবো। আমি এত বোকা নয় যে তোমার ফাঁদে পা দেব। তুমি কি উদ্দেশ্য নিয়ে আমার বাড়িতে এসেছো বলো তো? আর তুমি এই ছাগলেই বা কোথায় পেলে? সত্যি করে বলো তো, এই ছাগল কোথায় পেলে?
এই যে শুনুন, আপনার যদি বিশ্বাস না হয় তাহলে আমার কাছে কিছু একটা চেয়ে দেখেন আমি দিতে পারি কিনা সেটা, তাহলেই তো সত্য মিথ্যা প্রমাণ হয়ে যায়।
হ্যাঁ, সত্যিই তো, সেটা তো আমার মাথায় ছিল না। তোমার কাছে কিছু একটা চাইলেই তো সত্য মিথ্যা প্রমাণ হয়ে যায়। তুমি আমায় স্বর্ণ অলংকার দাও।
এতক্ষণে আপনি একটা কাজের কথা বললেন, এবার দেখেন আমার খেলা। এই যে আপনার স্বর্ণ অলংকার, এখন তো বিশ্বাস হলো আপনার। আমরা কেউই মিথ্যা কথা বলছি না, সত্যিই আমি এক জাদুকরি ছাগল। আশা করি আপনার আর কোনো প্রশ্ন নেই আমায় নিয়ে।
গিন্নি, দেখো আমি সাথে করে কাকে নিয়ে এসেছি, জাদুকরি ছাগল। সাধু বাবা আমায় দিয়েছে, তুমি যা চাইবে এই ছাগল তোমাকে তাই দেবে। আমি জানি তোমার বিশ্বাস হচ্ছে না, তুমি কিছু একটা চেয়ে দেখো, তাহলেই বিশ্বাস হয়ে যাবে তোমার। কি হলো গিন্নি, কিছু চেয়ে দেখো না, তাহলেই তোমার বিশ্বাস হয়ে যাবে।
ঠিক আছে, তুমি যেহেতু এত করে বলছো ওই জাদুকরি ছাগলের কাছে যা চাইবো তাই পাবো, তাহলে ওকে বলো আমাকে কলস ভর্তি স্বর্ণ মুদ্রা দিতে, তাহলেই সব প্রমাণ হয়ে যাবে সত্য মিথ্যা।
এত কথা না বলে যদি আমার কাছে চাইতেন তাহলেই সব প্রমাণ হয়ে যেত। 1 2 3 স্বর্ণ মুদ্রার কলস হাজির। 1 2 3 স্বর্ণ মুদ্রার কলস হাজির। এই নেন আপনার কলস ভর্তি স্বর্ণ মুদ্রা। আশা করি এখন আমাকে নিয়ে আপনার মনে আর কোনো প্রশ্ন নেই। তাহলে আসি, আবার দেখা হবে।
গিন্নি, তোমরা তো আমার সব কিছু নিয়ে আমাকে বাড়ি থেকে বের করে দিলে। এখন দেখো সাধু বাবা আমায় কি দিয়েছি, জাদুকরি ছাগল। যা চাইবে তা পাওয়া যাবে। জানি বিশ্বাস করতে একটু কষ্ট হবে, হরি কথা। তুমি কিছু চেয়ে দেখো না, তাহলেই সব প্রমাণ হয়ে যাবে।
তুমি এতদিন পরে কোথা থেকে এসে বলতেছো এটা নাকি জাদুকরি ছাগল? আমি যা চাইবো তাই পাবো? আসলেই নাকি? আমি যা চাইবো এই জাদুকরি ছাগলকে আমায় তাই দিতে পারবে? তাহলে আমি এই জাদুকরি ছাগলের কাছে অনেক স্বর্ণ মুদ্রা চাইবো, অনেক স্বর্ণ মুদ্রা। কি হলো, দিতে পারবে আমায় স্বর্ণ মুদ্রা?
চিন্তা করবেন না, আমার কাজই হচ্ছে মানুষদের উপহার দেওয়া। 1 2 3, ওনাকে স্বর্ণ মুদ্রা দিয়ে দিন। 1 2 3, ওনাকে স্বর্ণ মুদ্রা দিয়ে দিন। এখন তো বিশ্বাস হয়েছে আপনার, আমরা সত্যিই বলেছিলাম। আশা করি আপনার আর কোনো প্রশ্ন নেই আমাদের নিয়ে। আপনার তিনজন স্ত্রী আপনার সাথে প্রতারণা করে আপনার অর্থ সম্পদ সব হাতিয়ে নিয়েছি, তারপরেও আপনি ওদেরকে স্বর্ণ অলঙ্কার, স্বর্ণ মুদ্রা সব দিয়ে দিছেন। আপনি একজন সৎ ও ভালো মানুষ, যার কোনো লোভ লালসা কিছু নেই।
তুমি অবশ্য ঠিকই বলেছ, ওরা আমার সাথে প্রতারণা করে আমার অর্থ সম্পদ সব হাতিয়ে নিয়েছি। অবশ্য আমার কোনো আফসোস নেই, আফসোস শুধু এটাই ওরা আমার সাথে প্রতারণা করেছে। আর তুমি আমাকে এত স্বর্ণ মুদ্রা কেন দিলে? আমি এসব দিয়ে কি করবো? তুমি অন্য কাউকে দিয়ে দিও, এসবের প্রতি আমার কোনো লোভ নেই বন্ধু।
আপনাকে না দেখলে হয়তো বা জানতামই না মানুষ এতটাও ভালো মানুষ হতে পারে, যার সব কিছু প্রতারণা করে কেড়ে নিয়েছি, এর প্রতি কোনো দুঃখ নেই, আক্ষেপ নেই। আপনি অন্য মানুষদের জন্য এক বড় মিসাল হয়ে থাকাছি।
বাবা, আমার ঘর বাড়ি ও স্ত্রীদের প্রতি মহমায়া উঠে গিয়েছি, কারণ ওইখানে শুধু প্রতারণা আর প্রতারণা। বাবা, আমি আপনার পথে হাঁটতে চাই। বাবা, আপনি যেমন বন জঙ্গল পাহাড় পর্বত নদী নালা সবকিছুকে ঘর বানিয়ে নিয়েছেন, আমিও সেটাই করতে চাই বাবা।
বাবা, উনি ঠিকই বলেছেন, উনাকেও আমাদের সাথে নিয়ে নেন, কারণ ওই মানুষদের ভিড়ে উনি একা হয়ে পড়েন, অসহায় হয়ে পড়েন, কারণ তিনি ওই মানুষদের মতো প্রতারণা করতে জানে না, কিন্তু প্রতারণার শিকার হয়ে যায়। আপনি আমাদের সাথে নিয়ে নেন বাবা।
ছোট্ট বন্ধুরা, অনেক দিন আগের কথা, পলাশপুর রাজ্যের রাজা তিনি অদ্ভুত এক স্বপ্ন দেখেন যে বনের শিয়াল তার রাজসভার মন্ত্রী হয়েছে। এজন্যই সে সেনাপতিকে ডেকে বলে শিয়াল মশাইকে জঙ্গল থেকে নিয়ে আসতে তার রাজ দরবারে। এখন সেনাপতি কি পারবে জঙ্গল থেকে শিয়াল মশাইকে নিয়ে আসতে এই রাজ দরবারে? তাহলে চলো না সেই গল্পই দেখা যাক।
আপনি কোনো চিন্তা করবেন না মহারাজ, আমি জঙ্গলের উদ্দেশ্যে আজই বেরিয়ে পড়ছি। শিয়াল মশাইকে সাথে নিয়েই তারপরে রাজদরবারে ফিরবো। বিশেষ করে মহারাজ, আমি একাই যেতে চাচ্ছি, অন্য আর কারো যেতে হবে না। তারপরও আমার যদি কোনো প্রয়োজন হয় আপনাকে বলবো মহারাজ।
ওকে সেনাপতি, তাহলে তোমার কথাই রইল। তাহলে তুমি আজই বেরিয়ে পড়ো জঙ্গলের উদ্দেশ্যে। আমি চাই যে কোনো মূল্যে হলেও তুমি শিয়ালকে নিয়ে আসবে আমার রাজদরবারে। আমি জানি আপনি আমায় নিরাশ করবেন না।
শোনো শোনো শোনো, এই জঙ্গলের সিংহ মশাই, হাতি মশাই, বাঘ মশাই এবং বিশেষ করে শিয়াল মশাই, আপনাদের জন্য আপনারা তাড়াতাড়ি আমার কাছে চলে আসুন, জরুরি সংবাদ, বিশেষ করে শিয়াল মশাই।
সেনাপতি মশাই, হঠাৎ করে জরুরি তলব কি হয়েছে? কোনো সমস্যা হয়েছে নাকি? আমাদের দ্বারা কোনো ক্ষতি কি হয়েছে আপনাদের? হঠাৎ করে জরুরি তলব, কিছুই তো বুঝতে পারতেছি না। একটু খুলে বলুন তো সেনাপতি মশাই।
ভয়ের কোনো কারণ নেই সিংহ মশাই, মহারাজ শিয়াল মশাইকে স্বপ্নে দেখেছি রাজদরবারের মন্ত্রী হয়েছেন উনি, তাই শিয়াল মশাইকে নিতে আসলাম আমি। ভালো হতো, মহারাজ শিয়াল মশাইয়ের জন্য অপেক্ষায় আছি।
তাহলে আবার শিয়াল মশাইয়ের ভাগ্য খুলে গেল। কিন্তু সেনাপতি মশাই, শিয়াল মশাই তো জঙ্গলে নেই, আপনাকে একটু অপেক্ষা করতে হবে। আপনি কিছুক্ষণ অপেক্ষা করুন, শিয়াল মশাই আসলেই আপনার কাছে পাঠিয়ে দেব।
মহারাজ আমায় দেখেছেন মনে হয়, সেনাপতি মশাই তো এখনো আসলো না, ওনার টাইমের প্রতি কোনো গুরুত্ব নেই। এই কাজটা আমায় দিতেন মহারাজ, এতক্ষণে আমি শিয়াল মশাইকে নিয়ে রাজদরবারে হাজির হতাম, কিন্তু এখন ওনার কোনো খবর নেই।
মন্ত্রী মশাই, আপনি বেশি কথা বলেন, আপনাকে কিসের জন্য ডেকেছি সেটা আগে শুনেন তো। মন্ত্রী মশাই, এখন থেকে আপনি মানসিকভাবে প্রস্তুত হন, কারণ আপনার জায়গায় মন্ত্রী হবে শিয়াল মশাই। কারণ আমি স্বপ্নে দেখেছি খুব ভালো চালাচ্ছে শিয়াল মশাই রাজসভা।
ঠিক আছে মহারাজ, আপনার কথাই শেষ কথা। আমার থেকে ভালো যদি শিয়াল চালাতে পারে তাহলে আমার কোনো আপত্তি নেই। আমি মানসিকভাবে প্রস্তুত মহারাজ। আজব এক রাজ্যে বাস করিতেছি, আমার মন্ত্রিত্ব এখন শিয়ালকে দেওয়া হবে। এখন মনে হচ্ছে তাই দেখতে হবে, জঙ্গলের পশু পাখি সব মানুষের কাজ করবে আর মানুষ সব জঙ্গলে চলে যাবে। আমি খুবই হতাশ।
মন্ত্রী মশাই, আপনি মহারাজকে কিছুই বললেন না। শিয়াল কিভাবে পারবে মন্ত্রিসভা চালাতে? মহারাজ যদি জঙ্গল থেকে ধরে এনে জীবজন্তুদের দায়িত্ব দিয়ে দেয়, তাহলে আমরা কি করব এ রাজ্যে? তাহলে আমরা সবাই জঙ্গলে চলে যাই আর মহারাজ জীবজন্তুদের দায়িত্ব দিয়ে দিই।
শিয়াল মশাই, আপনার জন্যই আমি এসেছি এই জঙ্গলে। নিশ্চয়ই আপনাকে সিংহ মশাই বলেছে, তাও আবার আমি বলছি, মহারাজ আমাকে পাঠিয়েছে আপনাকে আমার সাথে করে নিয়ে যেতে রাজদরবারে, কারণ সেখানে আপনাকে মন্ত্রিত্ব দেওয়া হবে।
সেনাপতি মশাই, আমাদেরকে নিয়ে যদি আপনারা মন্ত্রিত্ব করান তাহলে আপনারা কি করবেন? আমি বুঝি না মহারাজের মাথায় এসব উদ্ভট চিন্তা কোথা থেকে আসে। আমি মানি শিয়াল মশাইয়ের অনেক বুদ্ধি, তাই বলে সেটা তো মানুষের থেকে বেশি নয়।
সেনাপতি মশাই, আমি আপনার সাথে অবশ্যই যাব। মহারাজ যেহেতু আমায় সম্মানের সাথে ডেকেছে। তবে একটা বিষয়, মানুষের মাঝে মানুষ থাকাই ভালো। আমার মনে হয় না আমি মানুষের থেকে ভালো কিছু করতে পারবো সেনাপতি মশাই। তবে হ্যাঁ, মহারাজ যেহেতু আমায় ডেকেছে, আমি চেষ্টা তো করতেই পারি।
তবে সেটা যাই হোক, ভালো বা মন্দ, মহারাজই ভালো বোঝেন। আমি শুধু আমার দায়িত্বটা পালন করতেছি। মহারাজ নিশ্চয়ই চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিয়েছে যে আপনাকে মন্ত্রিত্ব দেবে। মহারাজের কথাই শেষ কথা, এখানে আপনার আমার কারো কথাই চলবে না শিয়াল মশাই। তাহলে চলুন যাওয়া যাক।
শিয়াল মশাই, তাহলে আপনি চলে এসেছেন, আসতে কোনো সমস্যা হয়নি তো শিয়াল মশাই? এখন থেকে আপনি আমার রাজসভার কাজ করবেন, আমি জানি আপনি পারবেন। আমার বিশ্বাস আপনি মানুষের থেকেও ভালো করবেন শিয়াল মশাই।
পারবো কিনা, তবে আমার পুরোটা দিয়ে আমি চেষ্টা করব যাতে আপনার সম্মান নষ্ট না হয়। তবে আমি মনে করি মহারাজ, মানুষদের কাজ মানুষরাই করা ভালো, আমার এখানে না আসলেও হতো।
যাই হোক, আপনার স্বপ্ন যেহেতু সেটা তো পূরণ হয়েছে, সেটা নিয়ে আপনার চিন্তা করতে হবে না শিয়াল মশাই। আমি তো সব মানুষদের বের করে দেইনি, শুধু আপনাকে দেখেছি স্বপ্নে, তাই আপনাকে নিয়ে আসা জঙ্গল থেকে। আমি চাইলে মন্ত্রী দুটোই।
এই এত বড় রাজপ্রাসাদে তোমাকে দেখতে পেলাম, এত সুন্দর। আমি তোমাদের নতুন মন্ত্রী, আমার কথা নিশ্চয়ই তোমরা শুনেছ। তবে তোমরা চিন্তা করো না, আমি কিন্তু অনেক দয়ালু মন্ত্রী হব।
আমাদের আগের মন্ত্রী মশাই খুব ভালো ছিল, আপনি কেন আসলেন বলুন তো? আপনি জঙ্গল থেকে পালিয়ে যেতেন শিয়াল মশাই। জানি না হঠাৎ করে মহারাজের কি এমন হলো, সে আপনাকে মন্ত্রী বানাবে। কোথায় আসে না, যদি তাকে নসিবে আপনা আপনি আসিবে, সেটাই হয়েছে আপনার সাথে।